চাঁদহীন অন্ধকার রাত, বাতাসে শুকনো পাতা উগে যাচ্ছে, চারপাশে নিস্তব্ধতা। রফিক নামের এক তরুণ মোটরসাইকেল চালিয়ে ফিরছে পাশের গ্রামের দিক থেকে। রাস্তাটা পুরো ফাঁকা, শুধু দূরে প্যাঁচার ডাক শোনা যায়। হঠাৎ মোটরসাইকেল বন্ধ হয়ে গেল। যতবারই কিক দেয়, চলে না। রফিক বিরক্ত হয়ে চারপাশে তাকায়। তখনই দেখে রাস্তার ধারে পুরনো একটা নরসুন্দর দোকানে ক্ষীণ আলো জ্বলছে। অদ্ভুতভাবে আলোটা দুলছে, যেন বাতাসে টিম টিম করছে। রফিক দোকানের ভেতরে ঢোকে। এক বুড়ো মানুষ দাঁড়িয়ে আছে, মুখে মৃদু হাসি। বুড়ো বলে, বাবা, এত রাতে এসেছ, চুল কাটবে? রফিক একটু ভয় পেলেও হাসতে হাসতে বলে, চুল কাটাবো না চাচা, শুধু ফোনটা চার্জ দিতে চাই। বুড়ো মাথা নেড়ে বলে, ফোন চার্জ লাগাও, কিন্তু একটু বসো, অনেক দিন পরে কেউ এলো। রফিক বসে পড়ে। দেয়ালে অনেক পুরনো ছবির ফ্রেম, কিন্তু সব ছবির মুখ যেন মুছে গেছে। আলোটা ক্রমেই দুর্বল হয়ে আসছে। বুড়ো হঠাৎ বলে, তোমার চুল অনেক বড় হয়েছে রে, কেটে দেই? রফিক হেসে বলে, না চাচা, দরকার নাই। তখন বুড়ো ধীরে ধীরে আয়নার দিকে তাকায়, তারপর বলে, আয়নায় তো তোর চুল তো দূর, মুখটাই দেখা যাচ্ছে না রে। রফিক থমকে যায়। সে আয়নায় তাকায়, বুড়ো কোথাও নেই, শুধু সে একা দাঁড়িয়ে আছে। ভয়ে তার শরীর কাঁপতে থাকে। সে হঠাৎ উঠে দোকান থেকে দৌড় দেয়। বাইরে এসে তাকিয়ে দেখে দোকানটাই নেই। যেখানে একটু আগে ছিল আলোকিত দোকান, এখন সেখানে ভাঙা টিনের চাল আর আগাছায় ভর্তি জমি। রফিক কাঁপা হাতে বাইক স্টার্ট করে কোনোভাবে বাড়ি ফিরে আসে। পরদিন সকালে লোকজন দেখে রফিকের চুল একদম কামানো। কেউ জানে না কে করেছে। আর যেই জায়গায় সে দোকান দেখেছিল, সেখানে একটা পুরনো বোর্ড পড়ে আছে। বোর্ডে লেখা আছে, হাজি করিম হাজাম, দোকান বন্ধ হয়েছে উনিশশো পঁচাত্তর সালে। শেষে দেখা যায় সেই বোর্ডের নিচে একটা নতুন চকচকে রেজর পড়ে আছে, যেন কেউ গত রাতেই আবার ব্যবহার করেছে।